আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দোষী প্রমাণের আগেই মাহবুবুলকে সমাজের চোখে দোষী বানানো হচ্ছে বললেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সাক্ষীর বয়সের কোনো ন্যূনতম সীমা থাকা উচিত নয়, সুপ্রিম পর্যবেক্ষণ। ব্লককে টাকা রোজগারে ব্যবহারের মানসিকতা দূর হয়েছে শোনাইয়ে বললেন বিধায়ক করিম উদ্দিন। দক্ষিণ সৈয়দপুর জিপির ভবন নির্মাণ কাজের শিলান্যাস বিধায়কের। পাঁচ মিলিয়ন ডলার দিলেই মিলবে মার্কিন নাগরিকত্ব, ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। নীতিশ কুমারের মন্ত্রিসভায় টাই বিজেপির সাত বিধায়ক। অবশেষে ছয়শো ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। একশো ত্রিশ ঘন্টা পার তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে আট শ্রমিক, পরিস্থিতি কঠিন মানছেন উদ্ধারকারীরা। মন্ত্রিসভায় পাশ হলো ওয়াকফ বিল। এবং সর্বশেষ খবরটি হলো, শশী তারুরকে বৈঠকে ডাকল কংগ্রেস হাইকমান্ড। রাহুলের সঙ্গে কথার পর সুর নরম প্রবীণ সাংসদের। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের রাজনীতিতে একনায়কতন্ত্র চালাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশেষ করে ইউএসটিএম উপাচার্য মাহবুবুল হককে যেভাবে আটক করে বর্তমানে কারাগারে বন্দী করা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, দোষী প্রমাণের আগেই মাহবুবুল হকের মতো একজন আচার্যকে সমাজের চোখে দোষী হিসেবে তুলে ধরার অপচেষ্টা শিক্ষিত সমাজের কাছে এক অশনি সংকেত। জরুরি কাজে দিল্লিতে অবস্থানরত বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী দুর্বাসায় ইউএসটিএম কাণ্ড নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বলেন, শুরু থেকে ঘটনার পিছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র। মূলত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে একজন খারাপ হয়ে গেছেন ইউএসটিএম উপাচার্য মাহবুবুল, ফলে তিনি সমাজের কাছেও দোষী। রীতিমতো মুখ্যমন্ত্রীর ইশারায় পুলিশ মাহবুবুল হককে রাতে গুয়াহাটি থেকে প্রথমে আটক করে, পরবর্তীতে তাকে করিমগঞ্জ সদর থানায় নিয়ে যাওয়া হয়। আদালতে হাজির করার পর জামিন আবেদন খারিজ করে রাতে জেলে প্রেরণ করা হয়। মঙ্গলবার ফের আদালতের নির্দেশে মাহবুবুল হক সহ মোট ছয় জনকে চার দিনের রিমান্ডে নিয়ে আসা হয়। ইউএসটিএম কাণ্ডে একের পর এক ঘটনা এবং শুরু থেকে পুলিশের ভূমিকা চরম নিন্দনীয় বলে মন্তব্য করেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, একজন শিক্ষিত মানুষের সঙ্গে এ ধরনের আচরণ গোটা শিক্ষিত সমাজের জন্য এক অশনি সংকেত। মাহবুবুল হকের বিচার প্রক্রিয়া শেষে যদি দোষী সাব্যস্ত হন তাহলে আদালত শাস্তি প্রদান করবে, কিন্তু দোষী সাব্যস্ত হবার আগে একজন মানুষের সঙ্গে দোষীর মতো আচরণ করার অধিকার পুলিশ কর্মীরা কোথায় থেকে পেয়েছেন, সেই প্রশ্ন করেন তিনি। ক্ষমতা ক্ষণস্থায়ী এবং পালাবদল রাজনীতির অঙ্গ, ফলে হিমন্ত বিশ্ব শর্মা যেমন চিরকাল মুখ্যমন্ত্রী থাকবেন না, তেমনি বিজেপিও যুগ যুগ ধরে ক্ষমতায় থাকবে না বলে কটাক্ষ করেন কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তবে যেদিন ক্ষমতা এবং পদ হারাবেন হিমন্ত বিশ্ব শর্মা, সেদিন সবকিছুর জবাব তাকে দিতে হবে বলে ক্ষোভ ব্যক্ত করেন তিনি।
অপরদিকে সাক্ষীর বয়সের কোনো ন্যূনতম সীমা থাকা উচিত নয়, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এক খুনের মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের পর্যবেক্ষণ, সাক্ষীর বয়সের ন্যূনতম কোনো সীমা নেই, শিশুর সাক্ষ্য সমান গুরুত্বপূর্ণ। স্ত্রীকে খুনের অভিযোগ উঠেছিল এক ব্যক্তির বিরুদ্ধে। মধ্যপ্রদেশ হাইকোর্টে সেই মামলা উঠলে বেকসুর খালাস পান অভিযুক্ত, কারণ দম্পতির সাত বছরের কন্যা সাক্ষ্য দিলেও তার মান্যতা দেয়নি আদালত। এরপর মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। সেই মামলারই শুনানিতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, বয়সের কারণে কারো সাক্ষ্য বাতিল করা যাবে না, অন্য যে কোনো বয়সের সাক্ষীর মতো শিশুর সাক্ষ্য সমান গুরুত্বপূর্ণ। তবে আদৌ শিশু প্রভাবিত হয়েছে কিনা তা খতিয়ে দেখেই তার সাক্ষ্য গ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্ট এও জানিয়েছে, ভারতীয় সংবিধানে সাক্ষীর বয়স নিয়ে কোনো মাপকাঠি নির্ধারণ করে দেওয়া হয়নি। ফলে যদি কোনো শিশু প্রত্যক্ষদর্শী হয় তবে তার সাক্ষ্য বাতিল করা যাবে না। এই পর্যবেক্ষণের পর মধ্যপ্রদেশ হাইকোর্টের রায়কে খারিজ করে দেয় শীর্ষ আদালত। সাত বছরের কন্যার সাক্ষ্যের উপর ভিত্তি করে স্ত্রীকে খুনের দায়ে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। অপরদিকে ব্লককে টাকা রোজগারে ব্যবহারের মানসিকতা দূর হয়েছে শুনাইয়ে বললেন বিধায়ক করিমউদ্দিন। দক্ষিণ সৈয়দপুর জিপির ভবন নির্মাণ কাজের শিলান্যাস বিধায়কের। আগে উন্নয়ন ব্লককে টাকা রোজগারের পথ হিসেবে ব্যবহার করেছেন অনেকে, এবার এই মানসিকতা দূর হয়ে প্রকল্প বাস্তবায়নের পরিবেশ তৈরি হয়েছে সোনাইয়ে। বিশ লক্ষ টাকা খরচে দক্ষিণ সৈয়দপুর জিপির কার্যালয় ভবন নির্মাণ কাজের সূচনা করে এই মন্তব্য করেছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য পেশ করতে গিয়ে বিধায়ক বলেন, অতীতে সোনাই উন্নয়ন খণ্ডকে ব্যবহার করে কাজে ব্যাঘাত ঘটিয়ে দেদার অর্থ আত্মসাৎ করেছেন দুর্নীতির রাঘব বোয়ালরা। ব্লকের কর্মীদের বিভিন্নভাবে চাপে রেখে প্রকল্প বাস্তবায়ন না করে অবৈধভাবে অর্থ হাফিজ করা হয়েছে, যার ফলে অনেক মামলা মোকদ্দমা সহ দুর্নীতির তদন্ত হয়েছে। ব্লকের এসব সমস্যা মিটিয়ে বর্তমানে কাজ করতে হচ্ছে। ব্লকের কর্মীদের মধ্যে কাজের মানসিকতা তৈরি হয়েছে, তাই এখন কম খরচেও প্রকল্প নির্মাণ সম্ভব হচ্ছে। তবে গ্রাম উন্নয়নের কাজে সবার সহযোগিতা কামনা করেছেন বিধায়ক করিমউদ্দিন। অপরদিকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলার দিলেই মিলবে মার্কিন নাগরিকত্ব, এমনটাই ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধনী অভিবাসীদের দেশের নাগরিকত্ব দিতে গোল্ড কার্ডের অফারই দিচ্ছেন তিনি। তার আশা দশ লক্ষ কার্ড বিক্রি হবে, আর সেই বিপুল অর্থ দিয়ে আমেরিকার যত ঋণ রয়েছে সব শোধ করা হবে। এর ফলে গ্রিন কার্ড ব্যবস্থার পরিবর্তন হবে। এই গোল্ড কার্ডকে বলা হয় গ্রিন কার্ডেরই প্রিমিয়াম সংস্করণ। গ্রিন কার্ড দেওয়ার যে প্রকল্প তার নাম ইবি পাস। সাংবাদিকদের এই বিষয়ে বলার সময় ট্রাম্প জানিয়েছেন, এবার সেই প্রকল্পে পরিবর্তন করা হচ্ছে। তার কথায় আমরা গোল্ড কার্ড বিক্রি করতে চলেছি, যার মূল্য হবে পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় সাড়ে তেতাল্লিশ কোটি টাকা।
এর ফলে আপনি গ্রিন কার্ড তো পাবেনই, সেই সঙ্গে এটা আপনার নাগরিকত্বের রাস্তা হয়ে উঠবে এবং ধনী ব্যক্তিরা আমাদের দেশে আসবেন এই কার্ড কিনতে। আগামী দুই সপ্তাহের মধ্যে এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত জানানো হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। কিন্তু যদি স্রেফ অর্থ দিয়ে নাগরিকত্ব কেনা যায় তাহলে তো রুশরাও এদেশে এসে নাগরিক হয়ে যেতে পারে। সাংবাদিকদের এহেন প্রশ্নের জবাবে ট্রাম্পকে বলতে শোনা গিয়েছে, হ্যাঁ আসতেই পারে, আমি তো কয়েকজন রুশ ধনকুবেরকে চিনি যারা খুবই সজ্জন ব্যক্তি। তাছাড়া ইবি পাঁচ প্রকল্পের নিন্দাও করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের নীতি সম্পর্কে বলতে গিয়ে এক মার্কিন আধিকারিক বলছেন, ইবি পাঁচ খুবই বাজে, সম্পূর্ণ বোকা বোকা জাল ব্যাপার, এতে গ্রিন কার্ড পাওয়া যায় খুবই কম খরচে। আমরা এই প্রকল্প বন্ধ করতে চলেছি, যা থেকে পরিষ্কার ফেলো করি মাখতেল নীতিতেই এবার জাতীয় কোষাগার বরাতে নাগরিকত্বকে ট্রাম্প কার্ড করছে আমেরিকা। অপরদিকে বিহারের মন্ত্রিসভার সম্প্রসারণ করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বুধবার নীতিশের মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিলেন আরও সাত মন্ত্রী। কিন্তু এই সাতজনের মধ্যে নীতিশের দল জেডিইউর কেউ নেই, সকলেই জোট শরিক বিজেপির বলে জানা গিয়েছে। আরও সাত মন্ত্রীর যোগ দেওয়ার ফলে বিহারের মন্ত্রিসভায় সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ। এদিন বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান নতুন সদস্যদের শপথ বাক্য পাঠ করান। এতদিন নীতিশের মন্ত্রিসভায় ত্রিশ জন ছিলেন, যার মধ্যে বিজেপির পনেরো, জেডিইউর তেরো, হিন্দুস্তানি আওয়ামী মোর্চার এক এবং একজন ছিলেন নির্দল সদস্য। তবে বুধবার দুপুরে মন্ত্রিসভা থেকে ইস্তফা দেন বিহারে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল। তিনি জানান, দলের নিয়ম মেনে এক ব্যক্তি এক পদ নীতি পালন করতে এই সিদ্ধান্ত তার। দিলীপের দায়িত্বে ছিল রাজস্ব ও ভূমি সংস্কার দপ্তর। এরপরই বিকেলে শপথ নেন বিজেপির সাতজন। যারা এদিন শপথ নিলেন সেই তালিকায় রয়েছেন জীবেশ কুমার, সঞ্জয় সরাওগি, রাজু কুমার সিং, কৃষ্ণ কুমার মান্টু, বিজয় কুমার মণ্ডল, সুনীল কুমার এবং মতিলাল প্রসাদ। অপরদিকে অবশেষে ছয়শো ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। ইসরায়েলের থেকে ছাড়া পাওয়ার পর অনেক ফিলিস্তিনিকে উল্লাস করতেও দেখা গিয়েছে। এদিকে ছয়শো ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেওয়ার কিছুক্ষণ পরে অর্থাৎ বৃহস্পতিবার ভোরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস চার ইসরায়েলি বন্দির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়। তারা জানিয়েছে, হামাসে বন্দী থাকা চার ইসরায়েলি বন্দির কফিনবন্দি মরদেহ তারা আজ ভোরে পেয়েছে। এখন মরদেহ শনাক্তকরণের প্রক্রিয়া চলছে। এদিকে একটি সংবাদ সংস্থা জানিয়েছে, ছয়শো জন বন্দী ফিলিস্তিনিকে কিছুক্ষণ আগে ছেড়ে দিয়েছে ইসরায়েল। যদিও তাদের গত সপ্তাহে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু ফিলিস্তিনি বন্দীদের অসৌজন্যমূলক আচরণের জন্য তাদের মুক্তি স্থগিত করে দেওয়া হয়েছিল। ছয়শো জন বন্দী ইসরায়েল থেকে ছাড়া পাওয়ার পর তাদের উল্লাসে ভাসতে দেখা গিয়েছে। অনেকেই সাক্ষাৎকারে উল্লাসে কেঁদে দিয়েছেন। কেউ কেউ তাদের ঘনিষ্ঠদের দেখা পাওয়ার পরে আনন্দে জড়িয়ে ধরে এবং অনেক নারীকে প্রিয়জনকে জড়িয়ে ধরে কাঁদতে দেখা যায়। অন্যদিকে হামাস যে চারজন জিম্মির মরদেহ হামাসের কাছে হস্তান্তর করেছে তারা হলেন ওহাদি আল হামি, সাচি ইদান, ইরচিক এলগারাত এবং সলোমা মনসুর। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজা উপত্যকাকে কেন্দ্র করে ফিলিস্তিনিদের উপর প্রাণঘাতী হামলা চালিয়ে গিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনিদের বন্দী করে তাদের উপর লাগামছাড়া অত্যাচার, বোমা বিস্ফোরণ, এলাকা থেকে বহিষ্কার করা সহ একাধিক অপরাধ করেছে ইসরায়েলের সেনারা।
অবশেষে গত পনেরো জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। এর কিছুদিন পর থেকেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে এবং এরপর থেকেই বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিচ্ছে ইসরায়েল। অপরদিকে একশো ত্রিশ ঘন্টা পার তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে আট শ্রমিক, পরিস্থিতি কঠিন মানছেন উদ্ধারকারীরা। পাঁচ দিন কেটে গেলেও এখনো উদ্ধার করা যায়নি তেলেঙ্গানার সুড়ঙ্গে আটক শ্রমিকদের। যত সময় যাচ্ছে তত পরিস্থিতি জটিল হচ্ছে মানছেন উদ্ধারকারীরা। উত্তরাখণ্ডের সিলকিয়ারা সুড়ঙ্গে আটক শ্রমিকদের উদ্ধার কাজে যুক্ত ছিলেন এমন বেশ কয়েকজন উদ্ধারকারীর দাবি, সিলকিয়ারার মতো পরিস্থিতি নয়, তেলেঙ্গানার সুড়ঙ্গের পরিস্থিতি আরও কঠিন। তারা জানিয়েছেন শ্রমিকদের সঙ্গে এখনো কোনো যোগাযোগ করা যায়নি। সিলকিয়ারা আটক শ্রমিক এবং পরিস্থিতির সঙ্গে তুলনা টেনে এই পরিস্থিতিকে আরও জটিল বলে দাবি করছেন ওই উদ্ধারকারীরা। তারা জানিয়েছেন সিলকিয়ারা আটক শ্রমিকদের সঙ্গে নিরন্তর যোগাযোগ রাখা সম্ভব হয়েছে, কিন্তু এখানে শ্রমিকদের কোনো সাড়া নেই, ফলে এই বিষয়টি ভাবাচ্ছে তাদের। সুড়ঙ্গের ভিতরে উদ্ধার কাজকে আরো কঠিন করে তুলেছে জল এবং কাদা। জল পাম্প করে বার করা হচ্ছে ঠিকই, কিন্তু কাদা পরিষ্কার করতে গিয়ে ব্যাগ পেতে হচ্ছে। সিলকিয়ারায় অগার যন্ত্র ব্যবহার করে শ্রমিকদের উদ্ধারের চেষ্টা হয়েছিল, কিন্তু এখানে সেই পরিস্থিতিও নেই বলে জানিয়েছেন উদ্ধারকারীরা। সিলকিয়ারার সুড়ঙ্গে জল ছিল না, কিন্তু তেলেঙ্গানার সুড়ঙ্গে পরিস্থিতিকে আরো কঠিন করে তুলেছে জল এবং কাদা। জল পাম্প করে বার করা হচ্ছে, আবার জলে ভরে যাচ্ছে সুড়ঙ্গ, ফলে এক পা এগিয়ে আবার পিছিয়ে আসতে হচ্ছে। এক উদ্ধারকারীর কথায়, সিলকিয়ারার সুড়ঙ্গে শ্রমিকদের গতিবিধি জানা যাচ্ছিল, কিন্তু এখানে পুরোপুরি নিস্তব্ধতা, ফলে শ্রমিকদের অবস্থান কোথায়, কি অবস্থায় রয়েছে তা বুঝে ওঠা সম্ভব হচ্ছে না। অপরদিকে মন্ত্রিসভায় পাশ হলো ওয়াকফ বিল। বিরোধী সদস্যদের আপত্তি উপেক্ষা করে গত মাসে ওয়াকফ বিলের নতুন খসড়া অনুমোদন করেছিল যৌথ সংসদীয় কমিটি অর্থাৎ জেপিসি। এবার সেই খসড়ায় প্রস্তাবিত চোদ্দটি সংশোধনী কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে। আজ মন্ত্রিসভা ওয়াকফ সংশোধনী বিল অনুমোদন করেছে। সূত্রের খবর, জেপিসি রিপোর্টের ভিত্তিতে এটিকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সংশোধনীগুলি অনুমোদিত হয়েছে। এই সংশোধনীর ভিত্তিতে বিলটি অনুমোদিত হয়েছে। গত বছরের আগস্ট মাসে প্রথম ওয়াকফ বিলটি উত্থাপন করা হয়েছিল, কিন্তু বিরোধী দলের বিরোধিতার কারণে এটি সংসদীয় কমিটিতে পাঠানো হয়। পরে কিছু সংশোধনের পর জগদম্বিকা পালের নেতৃত্বে এই কমিটি সরকারের কাছে প্রতিবেদন জমা দেয়। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে বিলটি উত্থাপন করা হতে পারে। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব দশ মার্চ থেকে চার এপ্রিল পর্যন্ত চলবে। অপরদিকে তারুরকে বৈঠকে ডাকল কংগ্রেস হাইকমান্ড। রাহুলের সঙ্গে কথার পর সুর নরম প্রবীণ সাংসদের। কেরলে দলের গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে উদ্যোগী হল কংগ্রেস হাইকমান্ড। শুক্রবার দিল্লিতে রাজ্য কংগ্রেস নেতাদের ডেকেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বৈঠকে হাজির থাকতে বলা হয়েছে তিরুবনন্তপুরের বিদ্রোহী সাংসদ শশী তারুরকেও।
মূলত থারুরের তোলা অভিযোগের নিষ্পত্তির লক্ষ্যে বৈঠক ডাকা হলে কথা হবে প্রদেশ কংগ্রেস সভাপতি কে সুধাকরণের ভবিষ্যৎ নিয়ে। তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, হাইকমান্ড চাইলে রাজ্য সভাপতির পদ থেকে সরে যাবেন। প্রসঙ্গত, থারুরের সঙ্গে রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে মূলে আছেন সুধাকরণ। তার নেতৃত্বের প্রতি তীব্র অনাস্থা জানিয়েছেন থারুর। যদিও সরাসরি সুধাকরণের নাম করে পদত্যাগ দাবি করেননি, তবে বারে বারেই বলেছেন রাজ্য কংগ্রেস ঠিকঠাক চলছে না। বিধানসভা ভোটে সিপিএমকে টেক্কা দিতে আরও রাজ্য কংগ্রেসের দিশাহীন নেতৃত্বের পরিবর্তন দরকার। থারুরের আসল দাবি যদিও ভিন্ন, তিনি চান আগামী বছর বিধানসভা ভোটের আগে তাকে কেরলে কংগ্রেসের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হোক। শুক্রবারের বৈঠকে এই বিষয়ে আলোচনা হয় কিনা সেটাই দেখার। থারুরের দাবি, এই মুহূর্তে তিনি ওই পদের জন্য সবচেয়ে দক্ষ। তিরুবনন্তপুরের চারবারের সাংসদ থারুর এর আগে কেন্দ্রে বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন। তাকে নিয়ে বিবাদের কারণ তিনি দুই বিরোধী পক্ষ বিজেপি ও সিপিএম সরকারের কাজকর্মের হালে প্রশংসা করেছেন। এমন কথা বলেছেন কংগ্রেস ছাড়াও তার কাছে রাজনীতি করার অনেক বিকল্প রাস্তা খোলা রয়েছে। যদিও তাৎপর্যপূর্ণ হল, শুক্রবারের বৈঠকের আগে থারুর সুর নরম করেছেন, বলেছেন যাই বলেছি তাতে কংগ্রেসের ক্ষতি হয়নি। প্রতিপক্ষের ভালো কাজের প্রশংসা ভারতীয় সংস্কৃতির অঙ্গ, আর আমি বিজেপি ও সংঘ পরিবারকে কি চুকে দেখি তা নিয়ে অগ্নি পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। আমি গেরুয়া শিবিরের রাজনীতির তীব্র বিরোধী। তার অনুগামীরা বলছেন থারুর সিপিএম ও বিজেপির প্রশংসা করেননি, তাদের সরকারের কিছু কাজকর্মের প্রশংসা করেছেন মাত্র। সেটা আসলে হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের কৌশল। গত এক পক্ষকাল গোলাবাজির পর থারুর কেন সুর নরম করেছেন জানা গিয়েছে, গত মঙ্গলবার তিনি রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে একান্তে কথা বলেছেন। সেই বৈঠকের কথা জানাজানি হলে বলেন, দুজনে আমার কথা মন দিয়ে শুনেছেন, বুঝেছেন, আমি যা বলেছি তা দলের স্বার্থেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।